হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. Migration to অস্ট্রেলিয়ার একটি নতুন এপিসোডে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো সম্প্রতি ঘটে যাওয়া একটি নতুন আপডেট নিয়ে। সেটি হলো অস্ট্রেলিয়ান মাইগ্রেশনের একটি নতুন আপডেট, যেটিকে বলা হচ্ছে স্কিলড ইন ডিমান্ড ভিসা। এই বিষয়টা নিয়েই আপনার সাথে আমি কিছু কথা বলবো। সেই ভিসাটা কি এবং কাদেরকে দেওয়া হবে, কি কি প্রসিডিওর, এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার লিঙ্ক কোনটি, অফিসিয়াল লিঙ্ক কোথায় আছে, সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, যাতে আপনারাও ভালোভাবে জানতে পারেন। সো অস্ট্রেলিয়াতে যারা ইতিমধ্যে পড়তে আসছেন তাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট হতে পারে, কারণ ভবিষ্যতে তারাও এই ভিসা স্ট্রিমে অ্যাপ্লাই করতে পারেন, অথবা যারা বাংলাদেশে রয়েছেন বা প্রবাসী অন্যান্য দেশে রয়েছেন যাদের এই যোগ্যতা এবং যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফুলফিল যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তারাও কিন্তু ভবিষ্যতে এই ভিসাটি ভিসাটিতে অ্যাপ্লাই করতে পারেন। সো আর বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। সো আপনারা অনেকেই জানেন যে অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম একটি উন্নত দেশ এবং যেখানে কাজের সুযোগ অনেক রয়েছে এবং উচ্চমাত্রার জীবনযাত্রার সমন্বয় রয়েছে। সো এখানে যারা কাজ করতে চান, যারা দক্ষ কর্মী হিসেবে কাজ করতে পারবেন, স্কিল মাইগ্রেন্ট বা স্কিল ওয়ার্কার হিসেবে, তাদের জন্য কিন্তু একটি নতুন ভিসা কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছে। বিশেষ করে ভিসা নতুন না বললেও অ্যাকচুয়ালি ভিসা স্ট্রিম ইন্ট্রোডিউস করা হয়েছে বললে আসলে বেশি কারেক্ট হয়, কেননা অতীতে একটি ভিসা ছিল যেটির সাবক্লাস ছিল ফোর ফাইভ সেভেন, সেই সেই ভিসাটিকে কিন্তু এখন একটি আরেকটি যে এক্সিস্টিং ভিসা ছিল সেটির একটি সাবক্লাস হিসাবে করা হয়েছে। সো সোজা বাংলায় বলতে গেলে আগে ফোর ফাইভ সেভেন নামে একটি ভিসা ছিল, সেই ভিসাতে কিন্তু এখন আর নতুন কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে না। সেই অ্যাপ্লিকেশনগুলো ফোর এইট টু ভিসার স্কিল ইন ডিমান্ড ভিসার আন্ডারে, স্ট্রিমের আন্ডারে অ্যাপ্লিকেশন করতে হবে। সো এই ভিসাতে আসলে কি কি হয় সে সেগুলো এখানে হলো অন্যান্য যে আমার যে ভিডিওগুলো দেখেছেন যে কাজের ভিসা বা পিআরের যে ভিসাগুলোর যে procedure, almost kind of similar procedure কিন্তু বলা হচ্ছে। সো গত সাতই ডিসেম্বর কিন্তু অস্ট্রেলিয়ান সরকার এই কিছু চেঞ্জেস নিয়ে এসেছে। মেন যে চেঞ্জেসগুলো এনেছেন সেটি হলো বেশ কিছু অকুপেশন লিস্ট থেকে তারা তুলে দিয়েছেন এবং বেশ কিছু অকুপেশন কিন্তু লিস্টে সংযুক্ত করেছেন, এবং অনেক অনেক অকুপেশন যেগুলোতে আগে নিয়মিতই এগুলো কাজের ভিসা দেওয়া হতো, সেই অকুপেশনগুলো কিন্তু নতুন লিস্ট থেকে সরিয়ে ফেলা হয়েছে। কারণ প্রতি বছরই কিন্তু কাজের যে চাহিদা সেটি কিন্তু চেঞ্জেস আসে অস্ট্রেলিয়াতে। এই মুহূর্তে যদি বলি, হেলথ কেয়ার সেক্টরে কিন্তু প্রচুর কাজের চাহিদা রয়েছে, কনস্ট্রাকশন সেক্টরে সিভিল ইঞ্জিনিয়ার বা কনস্ট্রাকশন মেনটেন্যান্স যারা ওয়ার্কার রয়েছেন তাদের কিন্তু ভালো একটি চাহিদা রয়েছে অস্ট্রেলিয়াতে।
সো এই ফোর এইট টু ভিসার যে স্কিল ইন ডিমান্ড ভিসা, এই ভিসায় আসতে হলে আপনাদের কী কী করতে হবে? সে প্রথমে যেটি হতে হবে, আপনি যে পেশায় অ্যাপ্লাই করতে চান, আপনাদের যে প্রফেশন, সেটি কিন্তু স্কিল অকুপেশন লিস্ট, অস্ট্রেলিয়ার যে স্কিল অকুপেশন লিস্ট আছে সেখানে থাকতে হবে। সেকেন্ড থিং হলো হচ্ছে আপনাকে আপনার একজন স্পন্সর থাকতে হবে। স্পন্সর তারা অস্ট্রেলিয়ার একটা কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যবসায় প্রতিষ্ঠান হতে পারে, তারা আপনাকে স্পন্সর করবে এই ভিসার জন্য যে আমাকে এই কর্মীর দরকার, আমি তাকে হায়ার করতে চাই, তাকে আমি একটি ভালো বেতন দিয়ে এখানে হায়ার করব, কারণ তার যে দক্ষতা রয়েছে সেই দক্ষতার লোক এই মুহূর্তে আমরা এখন পাচ্ছি না। সো এইরকম একটি স্টেটমেন্ট দিয়ে তারা একটি স্পন্সরশিপ করবে, আপনাকে একটি জব অফার করবে। সো ফার্স্ট থিং হলো আপনার স্কিল অকুপেশন লিস্ট আপনার প্রফেশন দিয়ে থাকতে হবে। সেকেন্ড থিং হলো আপনাকে স্পন্সরশিপ পেতে হবে অস্ট্রেলিয়া থেকে। তারপরে হলো এই ভিসা দিয়ে হলো আপনি অস্ট্রেলিয়ায় কাজ করতে পারবেন। তারপরে আপনি যে অকুপেশন রয়েছেন সেই আর যাদের মাধ্যমে স্পন্সর পেয়েছেন তাদের প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন। তারপর আপনি ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন যদি এই ভিসা আসতে পারেন। এই ভিসা থেকে সরাসরি আপনারা পিআর অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ভিসাটি সাধারণত দেওয়া হয় আপ টু ফোর ইয়ার্স পর্যন্ত। সো চার বছর যদি এখানে থাকেন বা তার আগেও মোটামুটি দুই বছর পার করলেই কিন্তু এই ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। সো মেইনলি যে যে অকুপেশনগুলোতে ফোকাস দেওয়া হচ্ছে সেগুলো হলো কনস্ট্রাকশন ওয়ার্কার্স বা নির্মাণ যে শিল্প রয়েছে, নার্সদের জন্য দেওয়া হচ্ছে, I T professionals, engineers, then chefs, এই পেশাগুলোতে কিন্তু বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে। সো প্রথমে আপনার যেটা করতে হবে, আবেদন করতে গেলে আপনার কিন্তু স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে, যেটাকে বলে যোগ্যতা যাচাই আমরা বলে থাকি বাংলাতে। সো এই প্রথমে আপনার স্কিলটা আছে কিনা সেটি দেখবেন, তারপরে সেই স্কিলটি আপনারা স্কিল অ্যাসেসমেন্ট করা যায় কিনা, সেই যোগ্যতাগুলো আপনার রয়েছে কিনা সেটা আপনার দেখতে হবে। থার্ড হলো হচ্ছে আপনার একজন স্পন্সর খুঁজতে হবে বা জব খুঁজতে হবে, যে জবের মাধ্যমে আপনার স্পন্সরশিপ পেতে পারেন। এরপরে হলো আপনার সব ডকুমেন্টগুলো প্রিপেয়ার করতে হবে, যত ডকুমেন্টস রয়েছে, এবং এর মধ্যে আরেকটু গুরুত্বপূর্ণ হলো হচ্ছে আইএলটিএস বা পিটিই বা ইংলিশ একটি স্কোরের সার্টিফিকেট। সো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনাদের ইংলিশের স্কোর লাগবে, খুবই অল্প দুই একটা ক্ষেত্র রয়েছে যেখানে হয়তো আপনাদের আইএলটিএস নাও লাগতে পারে। ফর এক্সাম্পল, যদি আপনাদের কোম্পানিটি অস্ট্রেলিয়াতে রেজিস্ট্রেশন না হয়, বাইরে রেজিস্টার্ড হয় এবং অস্ট্রেলিয়াতে তারা বিজনেস পরিচালনা করেন, এই ক্ষেত্রে আগে আইএলটিএস সাধারণত চাইতো না, বা কিছু ক্ষেত্রে এক্সটেনশন দেওয়া আছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আইএলটিএস বা পিটিই এর পয়েন্ট কিন্তু লেগে থাকে। এরপরে আপনাদের যে ইমির যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। সো এই ভিসার অ্যাপ্লিকেশন ফি হলো বর্তমানে অস্ট্রেলিয়ান ডলারে তিন হাজার একশো পনেরো ডলার। তিন হাজার একশো পনেরো ডলার হলো এই ভিসা অ্যাপ্লিকেশন ফি। এছাড়াও কিন্তু অন্যান্য কস্ট রয়েছে, যেমন স্কিল অ্যাসেসমেন্ট করতে কিন্তু কিছু খরচ হবে আপনাদের।
এছাড়াও ল্যাঙ্গুয়েজ টেস্ট বা অন্যান্য আরও কিছু ডকুমেন্ট প্রিপারেশন হয়তো কিছু আরও কিছু খরচ হতে পারে। বাট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য তিন হাজার একশো পনেরো অস্ট্রেলিয়ান ডলার আপনাকে পে করতে হবে, যেটি বাংলাদেশে মুদ্রায় যদি আমি কনভার্ট করি এটি অ্যারাউন্ড হবে প্রায় আড়াই লাখ টাকার মতো। সো এটি ছিল মোটামুটি একটি ওভারভিউ যে স্কিল ইন ডিমান্ড ভিসা বা স্পেশালিস্ট স্কিল স্ট্রিমের যে যে স্ট্রিম লাইন খোলা হয়েছে সেটির উপরে। সো বাংলাদেশ থেকে যারা রয়েছেন তারা কিন্তু এই ভিসাতে আসতে পারেন। এটি খুবই ভালো একটি ভিসা পাথওয়ে টু পিআর এর ক্ষেত্রে, এবং যাদের যোগ্যতা রয়েছেন, অনেকেরই আমি অতীতেও বলেছি, অনেকের সাথে আমি মিট করেছি যাদের দেখা গিয়েছে ভালো যোগ্যতা রয়েছে কিন্তু তারা কিন্তু স্টুডেন্ট ভিসাতেই আসছেন। সো আপনারা স্টুডেন্ট ভিসাতে আসার আগে বিশেষ করে যাদের জব এক্সপিরিয়েন্স আছে এ বিশেষ এই এই সেক্টরগুলোতে যেগুলো ডিমান্ড রয়েছে, তারা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করবেন যে আপনাদের অন্য কোনো অপশন রয়েছে কিনা রাদার দেন স্টুডেন্ট ভিসাতে আসার চেয়ে আর কি। স্টুডেন্ট ভিসা হয়তো আপনারা লাস্ট অপশনে রাখতে পারেন, কারণ ইতিমধ্যে স্টুডেন্ট ভিসা থেকে পিআর এর যে পাথওয়ে এটা অনেক কঠিন করে ফেলা হয়েছে এবং অনেক স্ট্রিক্ট করে ফেলা হয়েছে। সো এই ধরনের যে স্কিল মাইগ্রেশনগুলো রয়েছে, স্কিল ইন ডিমান্ড ভিসা যেটি তার অন্যতম একটি, এই ধরনের ভিসাগুলো কিন্তু তুলনামূলক ইজিয়ার করা হয়েছে মাইগ্রেন্টদের জন্য। সো আপনাদের যদি দক্ষতা থাকে থাকে, শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, অবশ্যই চেষ্টা করুন এই ধরনের একটি ভিসাতে অ্যাপ্লাই করার জন্য, ফোর এইট টু ভিসা। এটি কিন্তু বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় কাজে আসার জন্য একটি ভ্যালিড ভিসা। আমাকে অনেকেই মেসেঞ্জারে নক করে থাকেন, বিভিন্ন ভিসা সাবক্লাস জিজ্ঞাসা করে থাকেন, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওয়ার্কিং হলিডে ভিসা বা এই টাইপের ভিসাগুলো, যেই ভিসাগুলো কিন্তু সাধারণত বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের দেওয়া হয় না। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য অন্যতম একটি ভ্যালিড ভিসা হলো four eight two visa for working in Australia. তো এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যাতে করে আপনারা কোনো প্রতারকের খপ্পরে না পড়েন। আর এই ভিসার লিঙ্কটি immi dot home affairs dot gov dot au এর যে লিঙ্ক রয়েছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দিব, যার ফলে আপনারা লিঙ্কে গিয়ে কিন্তু আরও বিস্তারিত যে আমি তথ্যগুলো বললাম সেগুলো হয়তো ইংরেজিতে লেখা রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এই ভিসা সম্পর্কে বা অন্যান্য আরও কোনো কোনো বিষয় নিয়ে যে কোয়ারিজ থেকে থাকে সেগুলো অবশ্যই আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু আপনারা আস্ক করতে পারেন। আমি চেষ্টা করব যদি আমি পারি রিপ্লাই দেওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই হাজির হব আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।